আমরা সকলের দেশ হালাই আপনি হেলিকপ্টার দিয়ে বাইকে যাবেন কি বেহতর পাইছেন আমরা রে? ঠিক নি রে? আমরা আমরা দেশ হালাই আপনি কই যান? এটা জিগানের সময় পাইছে না, ফলা পাইনি। এখন এই নয়শো আটানব্বই জন হেতারা টাইম পাইছে, জিগাই নিস, টাইম পাইয়া হেতারা জিগাই নিস। আপনি কথা কইতেন না, কথা দি কর না। ওই দুই তিনজনে ঘুমাইয়া পুরো একটু ঘুমাইয়া উঠতে আসছে মাহফিল দ্বারা। আমি তো কই কি তার আমার ঘুমে ধরে গেলে দিন মাহফিল দিয়েও তো বিপদও পড়লাম না। হ্যাঁ আমিন কর। কতজন না? আবু জাহেলের নাম আছে নি? আবু জাহেলের নাম আছে নি? এই আমরা না তারা বোধ হয় সিটারি হ্যান তে শিখছে রে, ঠিক রে? এই দুই নম্বর এটি বোধ হয় হ্যান তে শিখছে। আরে নেতার নাম লাগবে আগে, এরপরে না করবিন না। সকলের নাম লেখে বইয়া রয়েছে কুবা কুবির ডরে, তোমার নাম লেখো না। এখন ফলাফানে দেখে রিলিজে সিগারেট দিয়া আপনার নাম কো? হ্যাঁ বেহতর মনে করছে নাম লেখেন। এখন আবু জাহেলের দেখছে উমর লাগা আরাপ, লেখ রে আমার নামও লেখ। এখন আবু লাহাবে কো আমারটাও লেখ। এখন হইছে কত? আর কথা কয় না লোকটিকে আমার কি আপনার নতুন দেখছেন? তো এই আওয়াজটা করলে না ওয়াজটা ভালো হয়। কতক্ষণ পরে তো আসরের আজানি দিয়ে বসার তো হাফ তো ওয়াজ আওয়াজ করে জুড়ে। অহন হইছে কত? আরো জোরে কও কত? অহন হইছে এক হাজার। ওই যে এখন আবুল আবু জাহেল চিন্তা করতেছে যুদ্ধর ময়দানও যে যায় ও মালা কহেন দিয়া কি বিপদ আইয়ে কি তা কর, তে আর বুদ্ধি কুলাইছে না। কিন্তু আবু লাহাবের ব্যাপারে এর আগে কইলাম কোরআন শরীফ আয়াত নাজিল হইয়া দিছে। আবু লাহাবে যে নবীজির ইটা দিছিল, কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক, এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দিয়ে ইটা দিছিল। ফাত্তরটায় নবীজিরে চিনছে, আবু লাহাবে চিনছে না। ফাত্তরটা নবীর থেকে কদম থেকে একটু দূরে ফুইরা গড়াইতে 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 গড়াইয়া নবীর কদম মুবারকের কাছে আইছে, কিন্তু ফাত্তরটা গাও লাগছে না। মুফাসসিরিনে কারাম কয় আবু লাহাব নবী চিনে নাই, আল্লাহর পাথর নবী চিনছে। সুবহানাল্লাহ। কত এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নবীজি বিচার দিছে, আল্লাহ আমার আপন চাচা আবু লাহাব এবার হয়তো আমার ধর্ম মানছে না, আমারে তো তোমারেও তো মানে না, আমারও মানে না, এবার আবার আমারে ফাত্তর দিটা দিয়া মোহাম্মদ তাব্বালা কিয়া মোহাম্মদ তাব্বালা কইয়া জঘন্য একটা গালি দিছে সকলে শোনাইয়া, আর সকলে এটা আইসা আইসি করছে, এটা তোমারে জানাই রাখলাম। জানাই রাখছে কারে?
বাংলাদেশও থানাত জানাইলে এটা আবার মামলা হিসাবে যায়, এটা আবার যায় নিম্ন আদালতে, এরপরে যায় জজ কোর্টে, এরপরে যায় হাই কোর্টে, এরপরে যায় সুপ্রিম কোর্টে, এরপরে যায় আপিল বিভাগে। কিন্তু আল্লাহর আদালত এমন এক আদালত, বিচার দিলে এই এই এইসব সিস্টেম টিস্টেম নাই, ডাইরেক্ট হিট। লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে তার মাঝে কোনো পর্দা নাই। নবীজি ডাকটা দিতে দেরি, আল্লাহ শুনছে নাকি শুনে নাই? আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায় নাকি যায় না? অন বিচার তো দিয়া লাইছে আল্লাহ রে, আল্লাহ ডাকে ওই জিব্রাইল করে, আল্লাহ আমি দিয়ে আপনার ফিসে দিয়া, আরে এখন ভয় তোর খাম আছে না তোর? আল্লাহ আপনি কইলে তো কোন ফাইয়া কোন আমি শুরু করে লাই, আমারে আপনি যেই ক্ষমতা দিছেন আপনি কইতে দেরি, কামটা করতে কি আমার দেরি হয়? এই ফেরেশতার নাম কি? এই জিব্রাইল আলাইহিস সালাম। আল্লাহ ডাক দিয়া কয়, আমার নবীরে যেতে গালি দিল আবু লাহাবে, তখন তো এটা একটা রায় দোগো তোর গিয়ে শোনাই যখন লাগে নবীজি কানতে আছে, লগের সাহাবারারও মন খারাপ, এগুলো তার নবীজি বইয়া রইছে, সাহাবারা বইয়া বইয়া কইয়া রাসূলুল্লাহ আপনার চাচা দেখে আপনি সাইরা দিলেন, ধরা লাইতাম নি? আরে না এখন পারতাম না, আমরা মাইনরিটি, তারা হইলো মেজরিটি। ওখান তো এমনি আলু মুড়ার আলু আলু খেতে ঘুমাই যাওয়ার লাগে, তারপরে কলা মুড়ার সিফত ঘুমাই যাওয়ার লাগে, নিজের বাড়ি হালাই হৌর বাই হৌরের ঘর হালাইয়া স্বাস্থ্য হৌরের ঘর হ্যাঁ তো বাড়াইয়া বিষয়টা বার করে না। কয় দিন আইব দিন আইব দরজাদার, আমি আল্লাহর কাছে বিচার দিয়া রাখছি। বইয়া বইয়া তারা দুঃখ করতে আছে। এমন টাইমে জিব্রাইল আলাইহিস সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী কয় জিব্রাইল কে রে ইসলা? কই ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন? সুবহানাল্লাহ কোন দাও তো বিচার না, এমনি হোনাই রাখছি আর কি, আমার এই যে ফত কইছে আমরা চাচা, এটা আমরা জানাই রাখছি, কোনো বিচার না। কয় রায় দোয়াইয়া পড়ছে। সুবহানাল্লাহ কয় না রে, কই ওয়াজ করতে আছি কোন জায়গায় সুবহানাল্লাহ কর লাগবে লইয়া পড়ন লাগতো না, বিচারের রায় আইয়া পড়ছে, এটা লগে লগে সুবহানাল্লাহ কই একজন আরেকজনের লগে ভারী খাইয়া লাগবেন না, জোরে কোন সুবহানাল্লাহ। এ আপনি বিচার দিছে, নবীজি গাও এমনি জানাইছি, কয় বিচারের রায় যাইছে, কয় কিতা? এবার নবীজিরে আল্লাহ ডাক দিয়া কয় বিচারের রায় শুনছেন না? কয় না। এবার নবীজি জিব্রাইল কয় আমরাও পারি আমরাও পড়ি, সবাই পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সুবহানাল্লাহ কয় না? আবার আবু জেহেলের নাম লেখা হয়েছে, কথা মনে আসেনিও? তোমার কথা মনে আসেনি? এখন আবু জেহেলের নাম লেখাতে নাম হইছে নয়শো নিরানব্বই জন। এখন আবু লাহাবে কয় আমার নামটাও লেখ, হইছে কত? এক হাজার হইছে। পরে আবু লাহাবে মনে মনে চিন্তা করে নাম যে লেখাইলাম, আর মোহাম্মদের খোদায় যে কইয়া রাখলো তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, আমার দুই হাত বিলে সুইরা লাইব। এই যে নবীজি আল্লাহ যেই কথা কইছে, ওখানে আমার জাগা মতো যুদ্ধের ময়দানে ফাইলে যে ফাতলা ফাতলা ওটা খুব দিয়া লায়, সিংহ জিংলা দিয়া যদি গোটা ফাতলা ফাতলা কি চালায়, ওখানে আমি কিতা করতাম রে, নাম দো লেহাই লাইছি কিতা করন। আবু লাহাবে দুম ধরে বুদ্ধি করে বইয়া রইছে, সবাই নাম টাম লেহানো শেষ হইছে। আবু লাহাবে কয় কথা আছে, কি আছে? কি আছে? নাম তো লেহানের বেলা লেহাইছি, কি আছে? কথা আছে। তো সকলে কয় আপনি নেতা মানুষ, আপনার কথা কইতেন না, কথা কইব না। কি কথা? কয় কথা তো বেশি কিছু না, এই যে আমরা সকলে মিলে যে নাম লেখলাম, আচ্ছা মনে করো আমরা লোক দেওয়ার দুই চার পাঁচজন না, লোক হইলো এক হাজার, এর ভিতরে যদি কেউ শরীরবেলা না থাকে, হ্যাঁ হঠাৎ না তালি কেন সহ যুদ্ধে যান তো তিন চার দিন পরে, তো এর ভিতরে কেউ ফাটে অসুখ হইলো, কেউ মাথা ব্যথা করলো, কেউ কলজা চিপা দিয়া রইলো, ওখানে এটা কি তা কর? তো সকলে কয় আচ্ছা আপনি আই তাহলে ফলাফল দিন কোথাও। এবার যখন কইছে যে কেউ যদি শরীরবেলা না থাকে, তখন সকলে মিল্লা কইছে আপনি যখন কথাটা তুলছে আপনি এই বুদ্ধিটা দিবেন, কি তা করেন আপনি এই বুদ্ধি দিবেন। এখন আবু লাহাব কয়, আমার কাছে একটা বুদ্ধি আছে, মনে করো তার তো ভিতরে নাইয়া জিপতে আছে, তা কায়দা করে আনতে আছে আর কি। কয় মনে করো কেউ যদি শৈলবেলা না থাকে তো একটা কাম করবো, তো কিটা করবো, তে তার বদলি একজন লোক দিব টেহা দিয়া, যুদ্ধ তো যখন লাগবো এক হাজার ঠিক রাউন্ড লাগবো, এটা কমান যেত না। তখন তোমরা একজন লোক দিবা যে শরীর খারাপ থাকে, সকলে কয় আইন ফাঁস, তোমরা সব এক হাজার লোক আইবা, কেউ যদি এর ভিতরে শৈলবেলা না থাকে তো ওই লোক সে একজনের বদলে একজন লোক দিবা। আবু লাহাবের তো নাইয়া ছিটতে আছে তাব্বাতি আদা, ভাইলে তো জায়গা মতো কি চালাইব, এই তাব্বাতি আদার কারণে আবু লাহাবের নাইয়া ছিটতে আছে। আবু লাহাব আবার বুদ্ধি করে করছে কিতা, মনে মনে কয় এই যে আইনটা ফাঁস করাই দিলাম, আমার তো শৈলবেলা থাকতো না, বুদ্ধি করে ফাঁস করাই রাখলাম, কারবার দেখবা গড়াইলাম, যুদ্ধের আগের দিন দেখবে একটারে ডানা ধরে দেখাটা করাই দেখ শৈলবেলা না কয়। তো এই কথা কইরা বুদ্ধি করে বইয়া রইছে। যেই দিন সকলে ডাক দিছে, সব কাবা ঘরের কাছে আসো, এখন যুদ্ধের ময়দানে রওনা দেওয়া হইব মদিনায়, বদরের প্রান্তরের দিকে আমরা রওনা দেব, সব রেডি হও। আবু লাহাব সকলে আইসে, আবু লাহাবের খবর নাই, দেখা যায় আরে সকলে দিয়ে আবু লাহাব বাইসা যাইছে না। এবার একটা বেহা হইয়া বাপ ধইরা একতারে আত ধইরা লইছে, আইনা সেটাকে শৈলের নমুনা খুব খারাপ, যে কোনো সময় খেতা খেলাতে ফুটে যে কিতাম পারি। তো সকলে কথা তাহলে এত টেনশন করেন না, আপনি শুনবেন, আপনি কি জান দিয়া লাগবেন নাকি? ওই আইন অনুযায়ী আপনি একজন লোক দরকার, লোক লই আইছি বুঝ করে, আগে বুঝ করে লই আইছে। আনছে গাড়ে আবু লাহাব আছেন সুদের ব্যবসায়ী। এই সুদের ব্যবসায়ী এইতে মাসে মাসে একখানতে সুদের টেহা লয়, এক তারিখ গিয়ে আটকা লাড়া দিছে, পুরা টেহা ফেরত দেওয়া লয়। তো ভাই আমি মাসে কিস্তি কি আমার ভাত গেছে, আমি প্রতি মাসে মাসে দিয়া যাইতেছি না, তো আপনি আটকা চাপ দিলে আমি পুরা টেহা দেন কেমনে? কয় না দিতে পারলে যুদ্ধ চাইবা, না দিতে পারলে যুদ্ধ চাইবা। তা হ্যাঁ, তো বিপদ পড়ে কিতা করবো, আমার দ্বিতীয় টেহা যখন দিতাম পারতাম না, এই হাতারে দৌড়াই খাড়া করাইস। সিটার কি এক জাতের সিটার? আপনারা যে কন যে বাংলাদেশে তো সিটারের লোক, সিটার তো আগেও আছে। সিটার কি হুদা বাংলাদেশ?